আসসালামু আলাইকুম দর্শকরা, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনি করে দোয়া এবং আশীর্বাদে ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে আসছি নতুন। আমাদের এখানে মসজিদ ঘরে কাম চলছে, মসজিদ ঘরে কাম করতেছে তো শব্দ হয়, খারাপ পাবেন না। আজকে দেখাবো আপনাদের আমার এই যে আনারস গাছের পরিচর্যা। আনারস গাছে কীরকম সার প্রয়োগ করলেই ভালো ফল দেয় সেটাই দেখাবো। এই যে দেখেন আমার আনারস গাছ, গতবার 5টা গাছ আছিল, 5টা আনারস ধরছিল, বড় বড় বিরাট মিষ্টি। আজকে সার দিব, গোবর সার, মাটি মিক্স আছে, এগুলো দিয়ে দিব। তার মানে বোনার পর আর সার টার কিচ্ছু দিই নাই। আনারস গাছে অত পরিচর্যা করতে হয় না, মাঝে 6 মাস 4 মাস পরে পরে একবার অল্প সার দিলেই হয়ে যায়। এই যে অল্প সার দিয়ে দিই। অল্প সার দিলেই হবো ইনশাল্লাহ। আর বছর 5টা গাছ আছিল, 5টাই ধরছিল। এবার নতুন গাছে ধরে নাই, সামনে এবার ইনশাল্লাহ ধরবো। এই দেখেন গাছের অবস্থা, আছে 10-12টা ফলের ক্রেটে বেশি না, ভালো হয়েছে ইনশাল্লাহ। এই যে দেখেন সার তো দিতেই হবে না, সার না দিলে আর গাছ হবো নাকি। অল্প গোবর সার আছে, কাঠের গুঁড়া, এনা পুরান মাটিতে আমি অল্প সার মিশাইয়া, গোবর সার মিশাইয়া দিছি যাতে হয়ে যায়। এই যে সেইরকম হয় বড় বড় আনারস। যার ছাদ আছে বা অল্প জায়গা আছে, বালতি বুলটি বা ফলের ক্রেটে একখানে নাগা থুবেন, দেখবেন কি সুন্দর গাছ হয়, কি সুন্দর ফল ধরে, ভালো ফল হয়। আমার ছাদে দেখে জায়গাই নেই, আমার ছাদে জায়গাই নেই, তথাপি আমি রোপণ করছি।
তাও ভালো লাগে না। এরকম সবই রোপণ করবেন। দেখেন কি সুন্দর গাছ হয়েছে। এখানে কয়টা আছে, এই ফলের ক্রেটে চারটা পাঁচটা আছে, এখানেও চার পাঁচটা আছে, ওখানেও চার পাঁচটা আছে। তিনটা ফলের ক্রেটে বুনছি ইনশাল্লাহ মেলা আরও বুনবো। গাছ আইনা থুইছি, তার মানে বাজার থেকে আনারস এনে খাই, যা মাথাটা হয় ওটা রোপণ করে থই। আপনারা এরকম রোপণ করবেন। ভিডিওটা লম্বা করব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। ভিডিওটি শেষ দিয়ে আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।